বন্ধুরা, পাহাড়ের সেই বিখ্যাত ফুল রডোডেনড্রন, যেটা পুরো পাহাড়কে এই এপ্রিল মাস অবধি প্রায় পুরো ভরিয়ে রাখে। এবং এই ফুল থেকে এখানে স্থানীয় সুরা তৈরি হয়, যেটা পাহাড়ি লোকেরা খুব জনপ্রিয়ভাবে পান করে। এবং পাহাড়ে আজকে রডোডেনড্রনের আগুন লেগে গেছে বোধহয়। আকাশটা মেঘলা, রোদটা নেই, তাই ফুলের দৃশ্যটা ক্যামেরায় যত না ভালো আসছে, মনে আমার তার থেকে বেশি আসছে। অপূর্ব সুন্দর, অপূর্ব। এবং ওই দূরে রডোডেনড্রন ফুল শুকাতে দেওয়া আছে, পরে ওটা থেকে ওরা সুরা তৈরি করবে বা ওয়াইন তৈরি করবে। সেই ওয়াইন ওরা স্থানীয়ভাবে খায়।
ও, ওই যে শুকোতে দিয়ে
হ্যাঁ, প্রত্যেক জায়গায় দেশীয় যে উপায়গুলো থাকে, সেই দেশীয় উপায় পাহাড়ি মানুষদের, সেটাও একটা উপায়। এবং রডোডেনড্রনের গাছের নিচে পাপড়ি প্লাস্টিকের মতো সুন্দর, প্লাস্টিক যেন পাপড়িগুলো প্লাস্টিকের, খুব সুন্দর লাগছে। এবং জঙ্গল, আমরা যে সময় এসেছি আর 2-4 দিন পরে সব ফুল ঝরে যাবে, এখানকার স্থানীয় যারা তারা বলছে। তাই আমরা যে সময় এসেছি ফুলটা এখনও দেখতে পেলাম, ভালো, অপূর্ব সুন্দর। টাটা।